আচ্ছা, একটা জিনিস আপনারা কেন বোঝার চেষ্টা করছেন না, আপনারা বলেন তো দেখি। এই যে আমাদের বাংলাদেশের গর্ব সে হামজা চৌধুরী, সে বাংলাদেশের ফুটবলকে ভালোবাসে বলেই সে উড়ে চলে এসেছে। এটা নিয়ে আমাদের অনেকেরই ভুল ধারণা, আবার অনেকেরই চুলকানি শুরু হয়েছে। যেমন বিষয়টা আমি ক্লিয়ার করি, যে নিউজগুলো হচ্ছে হামজা চৌধুরীকে নিয়ে, সেই নিউজ সেকশনের নিচে আপনি যদি যান, কমেন্ট বক্সে যদি যান, তাহলে আপনি দেখতে পাবেন যে অনেক অনেক নেগেটিভ কমেন্ট আছে। কেন এই নেগেটিভ কমেন্টগুলো থাকবে? আর নেগেটিভ কমেন্টগুলোর ধরন হচ্ছে যে হামজার জীবন শেষ, এই হামজা চৌধুরী তার নিজের জীবনটা নিজে ধ্বংস করে দিল, নিজের পায়ে নিজে কোড়াল মারলো। আরে ভাই, এটা নিজের জীবন নিজে কিভাবে ধ্বংস করলো, নিজের পায়ে নিজে কিভাবে কোড়াল মারলো, আমার মাথায় এটা আসে না। আর আপনারা কেন এটা বিষয়টা বুঝতেছেন না যে হামজা চৌধুরী সে তো একটা ক্লাবে খেলে, সে তো বাংলাদেশে একেবারে চলে আসতেছে না। বাংলাদেশের যখন আন্তর্জাতিক মানের খেলাগুলো হবে তখনই সে বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের হয়ে সে মাঠে নামবে। তো এটাতে ক্ষতির কি কারণ হতে পারে বা তার নিজের লাইফ কেরিয়ার ধ্বংস হয়ে যাবে এরকম কোনো কিছু তো আমি দেখতেছি না। পৃথিবীর সব প্লেয়াররাই কিন্তু এই সিস্টেমেই, এই ফরম্যাটেই চলে। যেরকম আপনি মেসির কথা বলেন, নেইমারের কথা বলেন, আপনি মার্টিনেজের কথা বলেন, আপনি এলিসন বেকারের কথা বলেন, আপনি যার কথাই বলেন না কেন, সবাই কিন্তু তাদের প্রত্যেকেরই নিজস্ব ক্লাব আছে, সবাই নিজস্ব ক্লাবে খেলে, তাদের ক্লাবগুলোতে খেলে, সারা বছর ওই ক্লাবগুলোতেই পড়ে থাকে। যখন দেশের হয়ে খেলে তখন দেখবেন যে কোনো আন্তর্জাতিক মানের কোনো ম্যাচ হচ্ছে তখনই তারা জাতীয় টিমে এসে যোগ দেয়। তো এটাতে হামজা চৌধুরী বাংলাদেশে এসে খেললেই যে হামজা চৌধুরীর লাইফ চেঞ্জ হয়ে যাবে এরকম তো কিছু না। এটা সহজ সমীকরণ। আপনারা এই কমেন্টগুলো কেন করেন? 2021 সালে FF final cup জেতার পর তার তিনজন বন্ধুর সাথে ওই ফিলিস্তিনি পতাকা নিয়ে পুরো মাঠ চক্কর দিয়েছিল। সেটা তখন ওই ভিডিও ক্লিপগুলো ভাইরাল হয়েছিল এবং অনেকেরই মন কেড়েছিল। তো এগুলো হচ্ছে আমাদের ভুল ধারণা যে হামজা চৌধুরী বাংলাদেশ টিমে বাংলাদেশ ফুটবল খেললে তার লাইফ শেষ হয়ে যাবে, তার লাইফ নষ্ট হয়ে যাবে। তার লাইফ তার মতো করেই চলবে, কারণ যখন ইন্টারন্যাশনাল ম্যাচগুলো থাকবে তখন সে দেশের হয়ে খেলবে, আর যখন ইন্টারন্যাশনাল ম্যাচ থাকবে না তখন সে ক্লাবগুলোতেই খেলবে। এটাই স্বাভাবিক, এটাই পৃথিবীর সব প্লেয়াররা এই ফরমেশনেই চলতেছে, এই ফরম্যাটেই খেলে। অনেকে আর একটা ভুল ধারণা, হামজা চৌধুরী বাংলাদেশ টিমে জয়েন দিয়েছে, আমরা বিশাল স্বপ্ন দেখা শুরু করছি। এত স্বপ্ন দেখেও লাভ নেই, এক হামজা চৌধুরী দিয়ে বাংলাদেশ ফুটবলের কিছুই হবে না। তো যাই হোক, সামনেও ভবিষ্যৎ আমাদেরকে অনেক হতাশ করবে বাংলাদেশ ফুটবল, সেটা আমরা জানি, আশা করি। তারপরেও আশায় পথ চেয়ে বসে থাকি যে ভালো কিছু হবে। 2016 সাল থেকে 23 সাল পর্যন্ত হামজা চৌধুরী ম্যাচ খেলেছে টোটাল 116টা, আর গোল করেছে টোটাল দুটো। এটাই স্বাভাবিক, সে একজন মিডফিল্ডার বা ব্যাক মিডফিল্ডার, সামনে খুব কম খেলে। যাই হোক, আপনারা এই ভুল থেকে বেরিয়ে আসবেন আশা করি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টস এবং লাইক এবং শেয়ার করবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে আমার কথায় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।